বিয়ে বাড়িতে গেলে খাবারের প্লেটের দিকে আমি তাকিয়ে থাকি, তো কখন খাবারের প্লেট আসবে আর এই কাবাবটা আমি খেয়ে নিব। বিয়ে বাড়ির চেয়েও বেশি টেস্টি করে এই কাবাবটা আমি বানিয়েছি ঘরে থাকা কিছু মশলা দিয়ে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এই কাবাবটা সাধারণত এই টিক্কা কাবাব ছোলার ডাল দিয়ে করা হয়। তো আমার কাছে যেহেতু ছোলার ডাল ছিল না, সেজন্য আমি কাবলি ছোলা নিয়েছি। 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলাটাকে। কাবলি ছোলার সাথে এখন আমি কিছু মশলা দিয়ে দিব। বুকের মাংস দিয়েছি মুরগের, আদা বাটা, রসুন বাটা আমি 1 চা চামচ করে দিব। মশলাটা আমি একবারে দিয়ে দিব পরিমাণ করে। লাল মরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ, গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, আর হচ্ছে এই যে লবণ আর তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা, সেটা মুরগির মাংস বা গরুর মাংস যে কোনো মশলাই হতে পারে। প্যাকেটের মশলা থেকে আমি 1 চামচ দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালো করে শুকনা শুকনা করে কিন্তু আমি করে নিয়েছি। আর ফ্যানের বাতাস সেটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন গ্রাইন্ডারে যে ছোটো জাগ আছে এই জাগের মধ্যে করে কিন্তু আমি পেস্ট বানিয়ে নিব, একদম মিহি পেস্ট করে নিব। এখন এটার সাথে আরও কিছু জিনিস অ্যাড করব। ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে, কাঁচামরিচ দিয়ে দিব, আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন। এই পেঁয়াজ বেরেস্তার কারণে এটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে খেতে। আর এটা বাইন্ডিংয়ের জন্য অবশ্যই একটা ডিম লাগবে, তো একটা ডিমও দিয়ে দিব আমি বাইন্ডিংয়ের জন্য। আর দিব কিছুটা যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এই টমেটো কেচাপ আর সয়া সসের জন্য কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই অল্প একটু 1 চামচ পরিমাণ দিলাম। আর এই তো দিবেন ঘি, এই ঘিয়ের জন্য কিন্তু এটা টেস্টটা অনেক ভালো আসবে। আর এখন আমি দিয়ে দিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়া, আপনারা ব্রেডের গুঁড়াও দিতে পারেন, জাস্ট এটা বাইন্ডিংয়ের কাজ করবে। তো আমি খুব সুন্দর করে সব কিছুকে মাখিয়ে নিব। এখন আপনারা যতটুকুন দরকার ততটুকুন কিন্তু বানিয়ে নেবেন, বানিয়ে ভেজে নেবেন। এই তো আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর এই টিক্কা কাবাবটা একটু বড় বড় করে বানালে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে। আর এটা সাধারণত ডুবো তেলে ভাজতে হয়। তো আমি ছোট্ট একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি চারটা চারটা করে ভেজে নিব। আমি মোট 6টা ভেজেছিলাম, আমরা দুজন মানুষ খাবো। তো আপনাদের যতটুকুন দরকার ততটুকুন ভেজে নেবেন, আর বাদ বাকিটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে কাবাবের এরকম শেপ দিয়ে কিন্তু আবার ভেজে নিতে পারেন। এটা বিশ্বাস করেন খেতে এত বেশি মজার ছিল। এটা খাওয়ার পর আমি কিন্তু অনেকক্ষণ পানি খাইনি, আমার মনে হচ্ছিল পানি খেলে মুখ থেকে কাবাবের যে টেস্টটা আছে এই টেস্টটা চলে যাবে। তো যাই হোক, আমি বলবো এই রেসিপিটা ফলো করে একবার হলো বানিয়ে দেখবেন। আপনাদের কাছে যদি মানে কাবলি ছোলা না থাকে কোনো সমস্যা নেই, আপনারা সেই ক্ষেত্রে ছোলার ডালটা ইউজ করতে পারেন। কাবলি ছোলা যেহেতু সবার কাছে অ্যাভেলেবল না, ছোলার ডালটা মানে অ্যাভেলেবল পাওয়া যায়, এই জন্য ছোলার ডাল দিয়েও কিন্তু করতে পারেন। তো আর এ পিঠ ও পিঠ লাল করে সুন্দর করে ভেজে নিলেই হবে। আর ভিতরের পুরটা যেহেতু রান্না করা আছে, তো এখানে কাঁচা থাকার কোনো আর সম্ভাবনা থাকবে না। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এটা খাওয়ার জন্য একদম রেডি। তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।